এবার ভেনেজুয়েলার নাকের ডগায় সামরিক শক্তিমত্তা দেখালো যুক্তরাষ্ট্র। কোনো রকম বার্তা ছাড়াই পুয়ের্তো রিকোর মার্কিন ঘাঁটিতে চলছে মহাযজ্ঞ। একের পর এক স্টিলথ যুদ্ধবিমান, অত্যাধুনিক হেলিকপ্টারের বহর নিয়ে রীতিমতো ক্যারিবীয় জলসীমা দাপিয়ে বেড়াচ্ছে মার্কিন সামরিক বাহিনী। পরিদর্শনে গেছেন পেন্টাগনের উচ্চপদস্থ কর্মকর্তারাও। তবে কোনো হুমকি ধামকিতেই দমানো যাবে না ভেনেজুয়েলাকে, স্পষ্ট হুঁশিয়ারি প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো।
অরেঞ্জ সহ বিভিন্ন ফ্লেভারে প্রাণ ললিপপ, জুসি জুসি ওয়ার্ল্ড।
থরে থরে সাজানো পঞ্চম প্রজন্মের ফাইটার জেট আকাশে উড়ে জানান দিচ্ছে শক্তিমত্তার সক্ষমতা দেখাচ্ছে অত্যাধুনিক সব হেলিকপ্টারও। দেখে রণাঙ্গনের কোনো মুহূর্তের ছবি মনে হলেও এটি পুয়ের্তো রিকোর যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটির দৃশ্য। মাদক পাচার ঠেকানোর অজুহাতে সম্প্রতি ভেনেজুয়েলার খুব কাছে অবস্থিত এই ঘাঁটিতে সামরিক উপস্থিতি বৃদ্ধি করে যুক্তরাষ্ট্র। মোতায়েন করে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের বহরসহ M Q nine Reaper drone এবং অসপ্রে হেলিকপ্টার। ভেনেজুয়েলা ঘিরে দিন কয়েক আগে নতুন অভিযানের ঘোষণাও দিয়েছিল ট্রাম্প প্রশাসন। দুদেশের উত্তেজনার মধ্যে এবারই প্রথম এই ঘাঁটি থেকে শক্তিমত্তা দেখালো ওয়াশিংটন, যার অবস্থান ভেনেজুয়েলা থেকে মাত্র নয়শো কিলোমিটার দূরে। পেন্টাগনের বেশ কয়েকজন শীর্ষ কর্মকর্তারাও উপস্থিত হয়েছেন পরিদর্শনে। উত্তরোত্তর বাড়তে থাকা হুমকি ধামকির বিপরীতেও অবশ্য অকুতোভয় কারাকাস।
Como lo hagan, donde lo hagan,
তারা যাই করুক, যেভাবেই করুক, যেখানেই করুক, ভেনেজুয়েলাকে পরাজিত করতে পারবে না। আমরা অজেয়। আমাদের মাতৃভূমিকে হারাতে পারবে না, কখনো পারবে না। যারা সত্যিকারেই এবং সাহসের সাথে ভেনেজুয়েলার পাশে দাঁড়িয়েছেন তাদের ধন্যবাদ।
hagan una mueca, hagan otra mueca.
Latin অঞ্চলে চলমান উত্তেজনা সহসাই থামছে না বলে স্পষ্ট বার্তা দিয়েছে হোয়াইট হাউস। অর্থাৎ আন্তর্জাতিক জলসীমায় মাদক পাচারের অভিযোগ তুলে আবারও হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র।
We view the Maduro regime as being illegitimate, uh, and the president
Maduro সরকারকে আমরা অবৈধ মনে করি। প্রেসিডেন্ট ট্রাম্প মাদক পাচার ও সন্ত্রাসীদের বিরুদ্ধে সফল অভিযানে খুবই সন্তুষ্ট। যারা অবৈধভাবে যুক্তরাষ্ট্রে মাদক পাচার করছে তাদের সহ্য করবেন না তিনি। এই হামলা অব্যাহত থাকবে।
to see those strikes continue.
কয়েক মাস ধরে ক্যারিবীয় অঞ্চলে সামরিক উপস্থিতি বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। রণতরী সহ অঞ্চলটিতে সাড়ে চার হাজার নৌসেনা, যুদ্ধজাহাজ, পরমাণু শক্তিচালিত সাবমেরিন মোতায়েন করেছে ওয়াশিংটন। মাদকবিরোধী অভিযানের নামে তিন মাসে উনিশ দফা হামলায় প্রাণ গেছে কমপক্ষে পঁচাত্তর জনের। অনিক রহমান, যমুনা নিউজ।